প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে শুধু শিলচর নয়, শিলচর, করিমগঞ্জ ও বদরপুরে আপনাদের চাকরি খবর। আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে Van Delivery Boy. আপনাদের এখানে কোনো ধরনের গাড়ি লাগবে না, আপনারা জাস্ট শুধু ভ্যানে আইবা যাইবা। আপনাদের এখানে ডেলিভারি বয় কাজ থাকবে, এখানে কোনো ধরনের গাড়ি লাগবে না, আপনারা গাড়ি ছাড়া এখানে ডেলিভারি কাজ করতে পারবা। তাছাড়া আপনারা জিও মার্ট একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। একসঙ্গে আজকে ছয় ছটা চাকরি খবর আছে বন্ধুরা। পড়াশোনা না জানা থেকে শুরু করে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সব সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো জব আপডেট আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা এখানে দেখতে পারেন, urgently required van delivery boy, contract only 1 month। এখানে বন্ধুরা আপনাদের এক মাসের কন্ট্রাক্ট থাকবো। এই চাকরিটা শুধু এক মাসের জন্য আপনাদের থাকবো, কন্ট্রাক্ট বেসিসে এক মাসের জন্য। স্যালারি যেটা আপনাদের 12,500 টাকা স্যালারি দেওয়া আপনারা। এবং অফিস লোকেশন যেটা হলো শিলচর মেহেরপুর বুদুরাইল। আপনারা বুদুরাইলের নাম আপনারা হয়তো অনেকে শুনছেন, তো মেহেরপুর বুদুরাইলে আপনাদের এটা লোকেশন থাকবো। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 7002252404, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। প্রিয় বন্ধুরা, এই যেটা কাজ আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা অনেক দিন থেকে কমেন্ট করতে যে ফিমেল কিছু জব আপডেট থাকলে আপনাদের জানাইতাম। তো আমার বোনটা আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Required one male and female candidate for Airtel digital TV distribution point at Karimganj. তো করিমগঞ্জ আপনাদের এয়ারটেল ডিজিটাল টিভি ডিস্ট্রিবিউশন পয়েন্টে আপনাদের এটা অফিসটা আছে। আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। মাস্ট have computer knowledge, আপনাদের এখানে বেসিক যেটা কম্পিউটার নলেজ এটা আপনাদের জানা থাকতে পারবো। কোয়ালিফিকেশন যেটা পড়াশোনা যেটা যোগ্যতা মাত্র 12 পাস থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য যেটা স্যালারি আপনাদের 4,000 টাকা স্টার্টিংয়ে স্যালারি থাকবো এবং after 6 month it will be 5,000 টাকা ফিক্সড। আপনাদের 6 মাস পরে আপনাদের 5,000 টাকা এখানে স্যালারি ফিক্সড স্যালারি দেওয়া হইব। এবং এই কাজের জন্য এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর হলো 9854299300। তাছাড়া একটা নম্বর হলো 9401449722। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
প্রিয় বন্ধুরা, Jio Mart একটা আপনাদের রেপুটেড কোম্পানি। তো এই কোম্পানিতে আপনাদের ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করে নেবা, কারণ এখানে কোনো ধরনের আপনাদের এক্সপিরিয়েন্স ছাড়া আপনারা ফ্রেশার যারা আছো আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। Urgently required a delivery boy Jio Mart Smart Bazaar. আপনারা স্মার্ট বাজার যেটা আছে, স্মার্ট বাজারে আপনাদের এখানে ডেলিভারি বয় কাজ থাকবো। স্যালারি আপনাদের হলো কমিশন বেস, আপনাদের কমিশন বেসে স্যালারি থাকবো। আপনারা যতটা ডেলিভারি করবো এতটা হিসেবে আপনাদের এখানে স্যালারি প্রোভাইড করা হইব। ডকুমেন্ট কী কী লাগবে আপনাদের এখানে দেওয়া আছে, আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক পাসবুক। এইগুলো ডকুমেন্ট আপনাদের মাস্ট লাগবে। আপনাদের ইন্টারভিউতে যে সময় দিবা এগুলা ডকুমেন্টগুলো আপনারা নিয়ে যাবা। Interest candidate can share your resume. আপনারা যেটা এটা অ্যাপ্লাই করবা এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই। তো এখানে এইচআর এর আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 8761818204। এই নম্বরে আপনারা ফোন করিয়া আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কল করাইবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবা। তো প্রিয় বন্ধুরা, এটা আপনাদের কাজ যেটা হলো আপনাদের সুপারভাইজারের কাজ। তো সুপারভাইজারের কী কাজ আপনাদের জানাই আছে। এই যে আপনারা এখানে অ্যাপ্লাই নাও দেখতে পারেন, আপনারা এখানে অ্যাপ্লাই now click করে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো এটা যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব। আপনাদের পোস্ট যেটা হলো শিলচর আসাম, এটা পোস্ট হলো শিলচরে। আপনাদের স্যালারি যেটা থাকবো 11,000 থেকে শুরু করে 33,000 আপনাদের 977 টাকা পার মান্থ স্যালারি আছে। আপনার সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের উপরে আপনারা স্যালারিটা ডিপেন্ড করে। জব টাইপ হবে আপনাদের ফুল টাইম এবং পার্মানেন্ট কাজ। এখানে লোকেশন হলো শিলচর। ফুল জব ডেসক্রিপশন আপনাদের দেওয়া আছে, আপনারা সম্পূর্ণটা এখানে দেখতে পারবা। যেগুলো সুপারভাইজারের কী কী কাজ আছে, আপনাদের টিমরে, আপনার টিম যেটা থাকবো টিমরে মোটিভেশন করা এবং সম্পূর্ণ কিছু দেখাশোনা করা সব কিছু দেওয়া আছে। যেগুলো প্রবলেম থাকবে প্রবলেমগুলো আপনাদের সলভ করিয়ে দেওয়া। এখানে জব ডেসক্রিপশনে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, আপনারা একবার পড়ে নেবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব বন্ধুরা। এবং আপনাদের যেটা কোয়ালিফিকেশন, এখানে কোয়ালিফিকেশনটা আপনারা একবার আমি করে দিলাম। এখানে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে সুপারভাইজারের এবং strong problem solving skills and ability to manage difficult. আপনারা স্ট্রং যেগুলো আপনাদের প্রবলেম থাকবো এগুলো আপনাদের যেগুলো প্রবলেম আছে এগুলো আপনাদের সলভ করা এবং নলেজ থাকতে লাগবো industry regulation and best practices, ability to multitask and work in fast pace environment. আপনাদের এই কাজের জন্য আপনাদের bachelor degree in mechanical engineering O related field, আপনাদের এখানে ব্যাচেলার ডিগ্রি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের কোয়ালিফিকেশন থাকতে লাগবো। তার সঙ্গে 3 থেকে 5 বছরে আপনাদের সুপারভাইজারে আপনাদের সার্ভিস ম্যানেজমেন্ট এইগুলাতে আপনাদের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। তো ওয়ার্ক লোকেশন তো আপনাদের শিলচর এবং এটা যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
প্রিয় বন্ধুরা, এই যেটা কাজ আপনাদের কনস্ট্রাকশন সুপারভাইজারের কাজ থাকবো। আপনাদের কোম্পানির নাম দেখতে পারেন টায়ারা ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড। লোকেশন যেগুলো আপনাদের বদরপুর এবং শিলচর এবং আসাম, এই তিনটা থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। জব ডিটেলস আপনাদের সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আপনাদের কাজ যেটা থাকবো ফুল টাইম কাজ থাকবো এবং ডে শিফটের কাজ। আপনাদের লোকেশন হলো বদরপুর, শিলচর এবং আসাম। ফুল জব ডেসক্রিপশনে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আপনাদের required experience construction supervisor local from Badarpur, Silchar, Karimganj. তো শিলচর, করিমগঞ্জ, বদরপুর আপনাদের জন্য এইগুলোতে এরিয়াতে আপনাদের সুপারভাইজারের কাজ থাকবো। আপনাদের কনস্ট্রাকশন সুপারভাইজার আপনাদের সম্পূর্ণ কিছু দেখাশোনার কাজ। জব টাইপ থাকবো আপনাদের ফুল টাইম এবং পার্মানেন্ট। স্যালারি যেটা আপনাদের দেওয়াইব 12,000 থেকে শুরু করে আপনাদের 1,80,000 অবধি পার মান্থ আছে। আপনাদের সম্পূর্ণ কিছু এখানে আপনাদের কাজের উপরে নির্ভর করে। এখানে শিডিউল যেটা আপনাদের ডে শিফট থাকবো, সাপ্লিমেন্ট হলো আপনাদের পারফরমান্স বোনাস, এক্সপিরিয়েন্স হলো টোটাল 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। ওয়ার্কিং লোকেশন পার্সন আপনারা যেটা এটা অ্যাপ্লাই করবা, এটাও আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই। এটা যেটা লিঙ্ক যেটা আছে, জবের যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনারা এখানে ক্লিক করে এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এই যেটা কাজ এটা আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই। এই যে আপনারা দেখতে অ্যাপ্লাই নাও, এখানে আপনারা ক্লিক করে এই কাজটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের কাজ যেটা আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভের কাজ। আপনারা কোম্পানি দেখতে পারবা মনসুর কেমিক্যাল ইন্ডাস্ট্রি। অ্যাড্রেস যেটা হলো আপনাদের নতুন বাজার, কাবুগঞ্জ রোড, শিলচর, আসাম। আপনারা নতুন বাজার, আপনারা কাবুগঞ্জ নাম, এইগুলো নাম আপনারা অনেকেই শুনছেন। তো এইগুলো এরিয়াতে আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। জব ডিটেলস আপনাদের স্যালারি যেটা থাকবো 8,086 টাকা পার মান্থ স্যালারি এবং জব টাইপ থাকবো আপনাদের ফুল টাইম জব এবং শিফট অ্যান্ড শিডিউল আপনাদের উইকেন্ড অনলি এবং উইকেন্ড এবিলিটি আপনাদের সপ্তাহে একদিন বন্ধ থাকবো। লোকেশন যেটা আপনাদের নতুন বাজার। ফুল জব ডেসক্রিপশনে আপনাদের দেওয়া আছে need marketing executive for agriculture company, person having experience in marketing and good knowledge, coordinate with retailers and have good communication with good marketing strategy. তো আপনাদের মার্কেটিংয়ে আপনাদের সম্পূর্ণ নলেজ থাকতে লাগবো। আপনাদের সম্পূর্ণ মার্কেটিংয়ের কাজ, এগ্রিকালচার যেগুলো প্রোডাক্ট আছে এগুলা আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। Any background arts, commerce, science, আপনারা গ্র্যাজুয়েশনে আর্টস, কমার্স, সায়েন্স এগুলা থেকে যদি আপনারা গ্র্যাজুয়েশন করে থাকুন, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Should have two wheeler. Starting যেটা স্যালারি থাকবো আপনাদের 15,000 টাকা থাকবো এবং আফটার 6 মান্থ পরে আপনাদের স্যালারি যেটা আপনাদের 20,000 টাকা হইব। জবটাই আপনাদের full time, pay from শিডিউল যেটা আপনাদের উইকেন্ড অনলি থাকবো, সাপ্লিমেন্ট পে হলো পারফরমেন্স বোনাস থাকবো। তো বন্ধুরা, এখানে আমি আগে গ্র্যাজুয়েশন করছিলাম, এটা গ্র্যাজুয়েশন না, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকুন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। মার্কেটিংয়ে আপনাদের 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো, টোটাল 1 বছরের কাজে থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা এবং তার সঙ্গে ইংলিশে আপনাদের টকিংটা জানা থাকতে লাগবো। তো আপনারা এই যেটা অ্যাপ্লাই করবা, আপনারা এখানে যেটা যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশন জব অ্যাপ্লাই যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এইগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনে জবগুলো আপডেট পাইতে গেলে আপনারা চ্যানেলে যারা নতুন আসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা।